আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে সকালে বাজার করে আনছি। এই হলো বাজারের ভিতরে শুধু মাছগুলাই কিনছি, 2 কেজির মতো তেলাপিয়া আনছি, 2 কেজির বেশি হবে। একটা বড় ব্রিগেড কাপ আনছি, আর হলো তামিমের মা বলছিল চিংড়ি মাছ আনতে, তো এই অল্প কটা চিংড়ি মাছ আনছি, 200 টাকা নিল চিংড়ি মাছগুলো।
দেশি চিংড়ি দেখছেন, ডিম ছোট ছোট,
হ্যাঁ, ডিমালা দেশি চিংড়ি। হ্যাঁ, এই চিংড়ি খাইতে অন্য ভালোই লাগবে। আর এখানে তামিমের মা মাছ করতেছে, মাছগুলো সবগুলোই তাজা মাছ একবারে। শুধু এই মাছটা মরা ছিল, কিন্তু মাছ এটা ভালোই আছিল আর কি। তো বিগত 2 দিন যাবৎ আসলে ব্যস্ততার কারণে মনেই থাকে না যে ভিডিও দিতে হবে। ভিডিও করা থাকে ঠিকই, কিন্তু ভিডিও আপলোড করার কথা মনে থাকে না, এই জন্য ভিডিও আপলোড করতে পারতেছি না। তো আজকে দেখা যাক চিংড়ি মাছ অল্প কিছু, এখানে মোটামুটি 200 টাকার চিংড়ি হইলেও 2-3 দিন রান্না যাবে, তাই না? এমন আছে অল্প অল্প করে 5-7 দিনও রান্না যায়।
আরো বেশি
এই জন্য চিংড়ি হলে বেশি দাম দিয়ে কিনলেও পড়তা আছে। ও তেলাপিয়া মাছ খাইতে মজা, বাচ্চা পছন্দ করে। আবার দেখা যায় আমারও ভালো লাগে তেলাপিয়া মাছ, কাটা নাই, কাটা নাই যেহেতু এই জন্য ভালো লাগে।
তাও এটা পছন্দ।
আমার কাটাওয়ালা মাছ খাইতে পারি না আমি, ইলিশ মাছও খাইতে মজা লাগে না আমার, মজা লাগে কিন্তু মানে খায়া শান্তি পাই না যেহেতু কাটা থাকে। উফ। আর এখান দিয়ে একটু ময়লা টয়লা হয়ে রয়েছে, এগুলো পরিষ্কার করতে হইব, তাহলে সাপ আসে। কালকে রাতে সাপ আসছিল। বিশেষ করে এই ময়লাগুলো সরাইতে হবে। এখানে মা বালো টালো রাখছে, এখানে চিবি দিয়ে সাপ যায় থাকতে পারে।